দর্শক, আপনি কি কখনো ভেবেছেন পৃথিবীর বুকে এমন কোনো জায়গা আছে যেখানে হাজার হাজার বছর ধরে লুকিয়ে আছে রহস্যময় কিছু চিহ্ন? পেরুর নাসকা মরুভূমি ঠিক এমন একটি জায়গা যেখানে মাটির বুকে আঁকা হয়েছে বিশাল বিশাল রেখা এবং আকৃতি। এগুলো কেন তৈরি করা হয়েছে বা কারাই বানিয়েছে, আর কি বা এর আসল রহস্য? চলুন আজকের নাসকা লাইন্সের এই রহস্য উন্মোচন করে আসি। নাসকা লাইন্স হচ্ছে পেরুর নাসকা মরুভূমিতে পাওয়া এক ধরনের বিশেষ জিওগ্লিফস। এগুলো দেখতে সরল রেখা, জ্যামিতিক নকশা এবং প্রাণীর চিত্রে গঠিত হয়ে থাকে। তবে এখানকার সবচেয়ে আকর্ষণীয় এবং জনপ্রিয় নকশাগুলোর মধ্যে রয়েছে মাকড়সা, বাদর, পাখি এবং গাছের নকশা। চমৎকার বিষয় হচ্ছে এগুলোর আকার এতটাই বড় যেগুলো আপনি মাটি থেকে ভালোভাবে দেখতে বা বুঝতে পারবেন না। তবে এগুলো যদি আপনি বিমান অথবা হেলিকপ্টার থেকে দেখেন তাহলে স্পষ্ট এর আকৃতি বুঝতে পারবেন। আর এগুলো দেখার পরে বিজ্ঞানীরা মনে করে এগুলো পাঁচশো খ্রিস্টপূর্ব থেকে পাঁচশো খ্রিস্টাব্দের মধ্যে তৈরি করা হয়েছিল। আর এই পাথরগুলো সরানোর কারণে নিচের সাদা মাটি বের করার ফলে এই চিত্রগুলো তৈরি হয়। তবে এখানে একটি প্রশ্ন থেকে যায়, সে সময়ে তারা এত বড় চিত্রকর্ম কিভাবে তৈরি করেছিল? মানে যে কোনো কিছু তৈরি করতে গেলে সেটার একটি নির্দিষ্ট ফার্মা প্রয়োজন, তাহলে তারা কিভাবে এটি তৈরি করলো? গবেষকদের মতে তারা দড়ি এবং কাঠের ফ্রেম ব্যবহার করেছিল। আবার কিছু কিছু গবেষক এটা ধারণা করে তারা দিক নির্দেশনার জন্য আকাশে ঘুড়ি বা ছোট বেলুনের ব্যবহার করে এই নকশা তৈরি করত। তবে এই তথ্যগুলো শুধুমাত্র গবেষকদের ধারণা ছিল, এর সঠিক তথ্য আজ পর্যন্ত পাওয়া যায়নি। এখন অনেকের প্রশ্ন হচ্ছে যে এতদিন ধরে এগুলো কিভাবে এই মাটির মধ্যে টিকে আছে, আর এগুলো এত বছর টিকে থাকার মূল রহস্য হলো এই অঞ্চলের শুষ্ক আবহাওয়া এবং মাটির স্থায়িত্ব। এবার চলুন জেনে আসি এই নাসকা লাইনগুলো তৈরি করার উদ্দেশ্য কি। নাসকার এই লাইনগুলো সম্পর্কে প্রত্নতত্ত্ববিদদের বিভিন্ন মতভেদ রয়েছে। যেমন কেউ কেউ ধারণা করে এগুলো দেবতাদের খুশি করতে বা বৃষ্টির জন্য প্রার্থনার অংশ ছিল। আবার অনেকে মনে করে যাতে মরুভূমির মধ্যে দিকভ্রান্ত কেউ না হয় সেই জন্য এই লাইনগুলো তৈরি করা হয়েছিল। আবার অনেক বিশেষজ্ঞ এটাও বলেছে এগুলো ভিনগ্রহবাসীর অবতরণের ক্ষেত্র বা যোগাযোগের একটি সংকেত হতে পারে। তবে এই তথ্যগুলো শুধুমাত্র তাদের গবেষণা এবং তথ্যের ভিত্তিতে ছিল, এর বাস্তব এবং বৈজ্ঞানিক কোনো প্রমাণ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। কি কারণে এই লাইনগুলো তৈরি করা হয়েছিল বা এই লাইনগুলো তৈরি করার আসল উদ্দেশ্য কি? দর্শক, নাজকার এই লাইনগুলো উনিশশো চুরানব্বই সালে Nazca lines UNESCO world heritage সাইটে অন্তর্ভুক্ত হয়ে যায়। তবে এই স্থাপনাগুলো আজ হুমকির মুখে রয়েছে। অবৈধ নির্মাণ এবং পরিবেশগত পরিবর্তনের কারণে এরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিভিন্ন সংস্থা এগুলো সংরক্ষণের জন্য কাজ করে যাচ্ছে।
আর এখান থেকেই বোঝা যায় নাসকা লাইন্স আমাদের প্রাচীন মানুষদের জ্ঞান, সৃজনশীলতা এবং ধর্মীয় চর্চার এক অসাধারণ নিদর্শন হিসাবে ছিল। যদিও এই স্থাপনাটির স্পষ্ট এবং পরিষ্কার কোনো তথ্য পাওয়া যায়নি যে কি কারণে এই বিষয়টি তৈরি করা হয়েছিল বা এর আসল রহস্য কী, তবে এই স্থাপনাটি আমাদের এটা মনে করিয়ে দেয় যে আমাদের অতীতে এমনও কিছু স্থাপনা বা এমনও কিছু রহস্যময় ঘটনা ঘটে গিয়েছিল যেগুলো আমরা আজ পর্যন্ত উন্মোচন করতে পারিনি। আর দর্শক, ভিডিওটা আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এমনই ঐতিহাসিক এবং রহস্যময় ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।